গুড ইভিনিং বন্ধুরা। তো দেখেন সব জায়গায় লাইট জ্বালানো হয়েছে, তো আমার বারান্দাতেও লাইট জ্বালাইছি। আর এই যে ঠাকুর ঘরের গেটটারে এই সামান্য একটু আয়োজন, মানে কি বলবো, আর ডেকোরেশন করছি। কেমন লাগছে কমেন্ট করে করবেন। আর হচ্ছে কি ঠাকুর ঘরে এখন পোলা ওই দশকর্মার সমস্ত কিছু যা জিনিস কাল পূজায় লাগবো, তো ওইগুলো সব ঠিকঠাক করে গোছাইতেছে। তত্ত্ব সাজাইতে হইব মায়ের, মাকে দানে যা দিতে হইবে না, একজন মায়ের বিয়েতে যেমন তত্ত্ব সাজাইতে হয়, শাড়ি, কসমেটিক্স, ওই সমস্ত আর কি, যতটা সামর্থ্য আছে আমার ওই বুঝা দিয়ে আসি মায়ের, ওই সমস্ত এখন রেডি করছে। আর এই দেখেন সমস্ত পুজোয় যা যা বাসন লাগবো সমস্ত কিছু রেডি, মাজিয়া ঘষিয়া একদম সোনার ন্যায় চকচক করতেছে। আর এইগুলা কিন্তু সমস্ত আমার পোলাই মাজে, আমার হাতে কাইটা গেছে তো আমি হাত দিতে পারতেছি না কিছুতেই, তো আমার পোলাই সমস্ত কিছু করছে, একদম পুরো ভালো কইরা ঘষা মাজে চকচকে বানাই দিছে। আর এই ঘর দিয়া দেখুন মায়ের বাড়ির লাইটিং দেখা যাইতেছে, ওইগুলোই আপনাকে সাথে শেয়ার করলাম, পরে সমস্ত কিছু শেয়ার করব।